এই বাচ্চাটা দামদার হচ্ছে এই হচ্ছে বাচ্চা চোদ্দ হাজারও দিচ্ছে না ঠিক আছে এই বাচ্চাটা একটা খাসি বাচ্চা ফাইনালি খাসি বাচ্চাটা আসলে বিক্রি হয়ে গেল ভাই খুবই খুশি ভাই আপনার দাম ভাই হ্যাপি তো ভাই খুশি তো ভাই আপনি হয়েছে ভাই মোটামুটি ভালোই হয়েছে আচ্ছা ঠিক আছে সুপ্রিয় দর্শকতা আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে থেকে এবং খামারি ভাই বোনেরা যারা আমাদের এই নিয়মিত কৃষি তথ্য ইউটিউব চ্যানেলে বা কৃষক কৃষকের মুখে হাসি যারা চ্যানেলে ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ তো আজকে নাটোর জেলা গোপালপুর ছাগলহাটা থেকে কিছু মা ছাগলের দাম দর জানাবো আশা করি ভিডিও সম্পূর্ণ জুড়ে দেখবেন ভালো লাগবে আলাইকুম বড় ভাই ভাই ভালো আছেন দোকানে এই গো কিবা এটাৰ পোন্ধৰ দামটো আছে না

আচ্ছা বড় ফের কাছে ছাগল গুলো ছিল বা যেই খাসিগুলো ছিল মাংসের উপযোগী সবগুলোই দাম দরকার দেখাইলাম সামনের দিকে আরো অগ্রসর হবো ছাগলের দাম জানাবেন দর্শক সপ্তাহ ছাগল দেখেন

চাচা ভালো আছেন কখন হাটে আছেন আজকে এই মাত্র আছেন না আচ্ছা এই ছাগলগুলো কি খামার উপযোগী না আপনি যে যারা বাড়িতে পালে তারা নিয়ে যেতে পারবে গেলো যারা বাড়িতে পালে তারাই নেবেন না আচ্ছা এগুলো পার পিস কেমন কি দাম যাচ্ছে না যে এটার এটা কেমন কি দাম যাচ্ছে এটা আঠারো আর এটা এটা ষোলো আর এটা এটাও আঠারো

আচ্ছা আমরা কিছু খামার উপযোগী বাচ্চা দেখাই এই দুটো দেখেন একদম খামার উপযোগী বাচ্চা এই জোড়াটা দাঁড়ছে আঙ্কেল কেমন কি দাম যাচ্ছেন জোড়াটার না আচ্ছা এই জোড়াটার দর্শক বন্ধু দামটা হচ্ছে পঁচিশ হাজার টাকা ব্যাপারে কেমন কি দাম দেয় বিশ পাঁচশো বিশ পাঁচশো না আচ্ছা বিশ পাঁচশো দাম কিছু বিষয় আচ্ছা ঠিক আছে ভালো থাকবেন

ভাই হচ্ছে দুইটা খাসি নিয়ে আসে দেখেন মাংসের উপর দুই খাসি ভাই এগুলো কি ছাব্বিশ করবার রাখবে না যারা মাংসের জন্য আত্মীয় তারা নেবে ভাই এটা কাজ কাজের জন্য মানে পারফেক্ট জোড়াটা যাচ্ছেন কত ভাই ভাই কত যাচ্ছেন জোড়াটা ভাই আশি হাজার সাবা দাম আচ্ছা সাবা দাম আছে আশি হাজার টাকা পেঁচা তো ও বড় ভাই আবার দাম বলতেছে কেন খুব হাট সারে খাসি আজকে এরকম খাসি এখন উঠে নাই হাটে দেখা যাক খাসি দুইটা হয় নাকি হলে অবশ্যই দেখাবো ইনশাল্লাহ ভাই হাটের বাইরে নিয়ে যাচ্ছে এই যে দশস্থতা হাটের বাইরে নিয়ে আসলেন যেই বড় ভাই দেখবেন তার জন্যই বাইরে নিয়ে আসতেছে দুইটা কিন্তু প্রাপ্ত হয়ে গেছে যাই হোক পুরা যারা দেখতেছিলেন তারা চলে গেলেন হয়তো তারা পরে দেখবেন এ বিষয় যাক আমরা সামনের দিকে একটু অগ্রসর আরো কিছু ছাগল দেখাবো ইনশাল্লাহ খাসি দাঁতছে কয় দাঁত দুই দাঁত আচ্ছা এটা হচ্ছে দুই দাঁতের খাসি এই হচ্ছে বিষয় দাম চাচ্ছেন কত এই খাসিটার তিরিশ আচ্ছা এই খাসিটার দাম চাচ্ছে তিরিশ হাজার টাকা

আচ্ছা মেন মালিক হচ্ছে ইনি সাথে সাথে দাম যাচ্ছে ঠিক আছে এটা কি যাদের ভাই এটা হচ্ছে হরিয়ান হরিয়ান যাদের খাসি না আচ্ছা তো তার কস হরিয়ান যাদের খাসি এটা আপনি কত হলে বেচাকেনা করবেন নিয়াত করেন আজকে বাজারে 24 হলে বেচ 24 হলে বিক্রি করবেন আচ্ছা 24 হলে বিক্রি করবেন এই সে বিষয় দর্শকতা